আসসালামু আলাইকুম স্যার, আমরা আপনার কাছে আবারও উপস্থিত হয়েছি একটা বিষয় জানার জন্য। সেটি হচ্ছে, আপনি তো দীর্ঘদিন যাবৎ বন্ধ্যাত্ব বা বাচ্চা কাচ্চা হয় না যাদের, এই বিষয় নিয়ে ট্রিটমেন্ট করেন। এই বিষয়ে আপনি যদি একটু বলতেন আমাদেরকে, আমাদের যারা আমরা আছি এই বন্ধ্যাত্ব সমস্যা বা যাদের এই বাচ্চা কাচ্চা হয় না তাদের একটু উপকার হয়তো। আপনার কাছে আমরা এই বিষয়ে একটু জানতে চাচ্ছিলাম।
আসসালামু আলাইকুম দর্শক এবং শ্রোতাবৃন্দ, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আসলে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব এখন এটা মহামারী আকার ধারণ করছে। এটা অনেক মানুষেরই, অনেক লোকজনই আসলে দাম্পত্য জীবনে এটা নিয়ে অসুখী। যাদের দেখা গেছে যে বিয়ের 5-7 বছর চলে যায়, 3 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর চলে যায়, তাদের বাচ্চা কাচ্চার মা বাবা হইতে পারে না। তো সেই হিসাবে আমরা ট্রিটমেন্ট করে থাকি হলো যে ট্রিটমেন্ট আসলে আমরা সমন্বিত চিকিৎসা ব্যবস্থাপনা, যেটা আমরা ন্যাচারাল মেডিসিন এবং আধুনিক মেডিসিনের সমন্বয়ে আমরা চিকিৎসা করি। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা আমাদের চিকিৎসার সাকসেস রেট অনেক বেশি মাশাআল্লাহ। যারা 20-25 বছর এবং 10-15 বছর, তাদেরও বাচ্চা আমাদের এখানে এসে ট্রিটমেন্ট করার পরে ইনশাআল্লাহ সাকসেস হয়েছে, অনেক সাকসেস রেট অনেক মাশাআল্লাহ। তো আসলে আমরা বাচ্চা যে বিষয়টা, এটা দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু বিভিন্ন অসুবিধার কারণে অনেকেরই মা বাবা হইতে পারে না। যেমন অনেক ছেলেদের সমস্যা থাকে, ছেলেদের ইনফার্টিলিটির কারণ হলো ছেলেদের দেখা গেছে যে তাদের স্পার্মের কোয়ালিটি কম, ভালো থাকে না, কোয়ান্টিটি কম থাকে। আবার মেয়েদের বিষয়ে দেখা গেছে যে তাদের জরায়ুতে ইনফেকশন কিংবা বিভিন্ন হরমোনাল সমস্যার কারণে আপনার এইসব সমস্যা হয়ে থাকে। তো আমরা আসলে স্বামী স্ত্রী উভয়কে ট্রিটমেন্ট করে থাকি। ট্রিটমেন্ট করে ইনশাল্লাহ তাদের সমস্যাগুলো দূর হলে ইনশাল্লাহ কনসেপ্ট করে। তো বিশেষ আপনাদেরকে ধন্যবাদ আমার স্টেটমেন্ট নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আচ্ছা স্যার, আরেকটা বিষয় আমি আপনার কাছে একটু সংক্ষিপ্ত করে বলবো। আমি জানি যে আমাদের যে আখাউড়া পলিটেকনিক্যাল এর যে প্রিন্সিপাল, ওনার দীর্ঘ 22 বছর যাবৎ বাচ্চা হয় না। তো আলহামদুলিল্লাহ আপনার এখানে চিকিৎসা নেওয়ার পর আলহামদুলিল্লাহ ওনার একটি ছেলে সন্তান হয়েছে। এই বিষয়টা আপনি যদি আমাদেরকে একটু খোলাসা করে বলতেন।
দেখুন, আসলে উনি ওনার বিয়ের প্রায় 22 থেকে 25 বছর পরে উনি আমার কাছে আসছেন। তো ইনশাআল্লাহ ওনার হইলো, একটা মানুষের যখন 20-25 বছর চলে যায় বিয়ের, তো কোনো কোথাও চিকিৎসার আর বাকি থাকে না। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে ট্রিটমেন্ট করার পরে ওনার এখন একটা ছেলে সন্তান হয়েছে আলহামদুলিল্লাহ। তো উনি ছেলে সন্তানের মা বাবা হয়েছে।
আলহামদুলিল্লাহ।
উনিও অনেকগুলো রুগী পাঠাইছে, তো ওনারও ইনশাআল্লাহ সাকসেস হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আরেকটা বিষয় স্যার, মানে আজকে যেটা আমি নগদ দেখতে পেলাম সেটা হচ্ছে চান্দি থেকে, মানে বাড়ি হচ্ছে কালাছড়া, উনি শ্বশুরবাড়ি চান্দি, ওনারও বললো 5-7 বছর বাচ্চা হচ্ছে না, কনসেপ্ট হচ্ছে না। তো আলহামদুলিল্লাহ আজকে দেখলাম আপনার এখানে আসছিল, আলহামদুলিল্লাহ উনি বললো মিষ্টি খাওয়াবে। তো এটার বিষয়টাই যদি একটু বলতেন যে ওনার।
আসলে অনেকেই ইনশাল্লাহ আজকেও অন্তত 5-7 জন আসছে। একজন আসছে ভরসপুর শিয়ালরি থেকে, একজন চান্দির থেকে আসছে, আরও 2-3 জন আসছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আজকেও প্রায় 5-7 জন রুগী আসছে এই বিষয়ে ট্রিটমেন্ট নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ একজনের পজিটিভ আসছে, অন্যরা ট্রিটমেন্ট করছে, ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে আমাদের এখানে যারা ট্রিটমেন্ট করে আলহামদুলিল্লাহ সাকসেস রেট মাশাল্লাহ ভালো।
যাক, আমি আলহামদুলিল্লাহ যেহেতু দীর্ঘ অনেক দিন সময় আমি ছিলাম, আমার যেহেতু শ্রদ্ধেয় বড় বোন জামাই, আমিও দেখেছি ব্রাহ্মণবাড়িয়া থেকে অনেক রোগী এবং ওইদিকে মনতলা, তারপর হবিগঞ্জ, তারপর ওইদিকে ব্রাহ্মণবাড়িয়া, পশ্চিমে নরসিংদী, কুমিল্লা, অনেক দূর দূরান্ত থেকে অনেক রুগী আসছে। এগুলো আমার চোখে দেখা। আলহামদুলিল্লাহ আমরা আসলে সম্পূর্ণটা হচ্ছে আল্লাহর হাতে, আর উসিলা বা মাধ্যম হচ্ছে ডাক্তার বা যিনি সাজেস্ট করেন তার কথা মতো চললে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা একটা সুফল দান করেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে একটি সুন্দর সময় দেওয়ার জন্য এবং এই বিষয়ে কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনিও ভালো থাকবেন।
সবাইকে ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
জি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।